না উরে
অন্তরে জ্বালা রে, কারা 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 কারা।
কিরকম নরম হয়ে গেছে একদম। একটা রসুন, মাছের একটু অংশ, কতটুকু বোমরিচ, হালকা একটু অংশ দিয়া বিসমিল্লাহ। ও একে বলে স্বাদের ব্লাস্ট। ও দর্শক আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। আর আপনারা, আমরা নামতে চলেছি আজকে গজারিয়া বাজার দিয়ে। এটা হলো আপনার মেম্বার রোড বলা হয়। দেখা যাক কি মাছ আমাদের ভাগ্যে থাকে, যদি পাই ইনশাল্লাহ আপনারা দেখবেন, সাথে থাকুন, সঙ্গে থাকুন। চলুন এগিয়ে।
দর্শক অলরেডি আমাদের একটা খাল ভ্রমণ শেষ, একটা বোয়াল আর একটা শিং মাছ আছে।
হুম,
শোল মাছগুলো বিক্রি করে ফেলাইছি। এই দেখা যায় দেখা যায় না, থাক পরে দেখা যাবে না।
ভিতরে দেখা যায় না, যাক পরে দেখাবো।
চলুন আমাদের সাথে, এখানে একটা বড় শোল মাছ আছে। দর্শক আমরা আসছি একটা হোল মাছ, শোল মাছ, একটা শোল মাছের উদ্দেশ্যে। না পাওয়া পর্যন্ত খালি দৌড়াইতে থাকবো দূরে।
না পাওয়া পর্যন্ত আমাদের লড়াই চলে।
না ঘরে থুইয়া বাইরে ঠাল কোসলার আগে এমনি মাছ আছে।
বড় আছে হ্যাঁ, মাছ তো বেশি
আমি তো দেখছি কোসলা কোন মাছ।
এই যে মাছ, এই যে মাছ ইয়ে নাই পড়ছে, মাছ তো ছুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ মাছ ছুটে গেছে।
কোচ কিছু দিয়ে উঠে তো, কিছু দিয়ে উঠে তো লাড়ি ছোটা দিয়ে মাছ উঠে গেছে।
হুম মাছ তো ছুটে গেছে। মাছ কি খাই থাকবে? লাইট মারি আমি মেলা দাইব। দর্শক মাছটা ছুটে গেল। মাছের মারছিলি কি গুম্বিটা খুব পরশু উপরেতেন লেজা করছে না। মাছ তো সাইজ খারাপ হয়েছিল না।
মাছ আসে
দেখো দি যদি ভাগ্যে থাকে থাকতে পারে। না নাই,
লাইটটা কমাই দাও, মাছ ইয়ে না বসে
মাছ দুটো সরে নাই, মাছ নেই না। কোথায় আহারে আহারে গেল সেই মাছ। ও দর্শক
লাগে।
সামনাসামনি মাছ দাইল। আবার আমাদের যাত্রা শুরু।
মামুন যদি আসে এই জায়গায় কম বেশি শোল মাছ আমরা দেখি প্রায়। এখানে আছে একটা গোমার টাকি। কি রে
বড় আছে
আপন আ রাহা হ্যায়, আপন আ রাহা হ্যায়, আপন কিতনে বার সে কি আছে? হুম হুম ওরে বড় মানে তো সেই বড়, উড়েছে বড়। এই খারা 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 যাই আবার কা জ্বালা
লাগে না বালা, অন্তরে জ্বালা রে, কারা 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 কারা
কি জানি করস না। সাই মাছটা একটু ভালো হয়ে যাচ্ছে।
ঢিঙ্কিনে করু ঢিঙ্কিনে করু। দর্শক এটার জন্য একটা ভালোবাসা দিবেন।
চুড়া ভেরি গুড। খেটি মে পর গয়া, খেটি মে।
খুব দেখি জোর
আর কান ফেলে পাঁচশো, আর কান ফেলে পাঁচশো।
আল্লাহ দিয়েছে
হুম
হইল
ওইল ওইল।
মাছের জায়গা হঠাৎ করে না জায়গা না, যোগ যাক কম।
হুম
কারণ এটা ভাই না মাছ না, বুঝলি,
মানে উপরে জোব যার আর কি।
এটা ভাই না মাছ না হিসাবে যে দূরে
কেমন দর্শক, আজকে বেশি দূর না। হ্যাঁ হ্যাঁ, মাছ যাবে আর বেচছি, আমাকে শোক করা আবার বেশি মাছের লোভে বেশি দৌড়াদৌড়ি করা হয় না ততটা। আসিলাম একটা শোল মাছ কই পাইলে বোয়াল মাছটার দাম ভালো পাওয়া যাবে, যেহেতু আগে ধরছি পাইছি একখান, একখান সুইটটা গেছে, যাইতে যাইতে আরেকখান পাই কিনা দেখা যাক, পাইলে বোনাস। না এটা এত সুন্দর করে বয়ে রয়েছে দেউড়াইলা মাছের কুরফা ধরছে নাকি যায়। দর্শক
দর্শক বড় বড় মতো চলে আসছি আমরা গজারিয়া বাজারে। দেখতে থাকুন, চোখ রাখুন, আমরা মাছগুলা কয় টাকা বিক্রি করি আর আপনাদের ওই জায়গায় কয় টাকা আছে অবশ্য বলবেন।
মাছ পাইছি আমরা শুধুমাত্র একটা, আর আগের একটা বোয়াল আছে।
ওই যে অনেকালে খিচুড়ি খেলাম বানায় বাজা বাজা সেই লাগছে মেয়ে, তোমার দ্বারা এই ভাঙবো।
আখাড়া আমার খাওয়া তো
বল একটা হইলে একটা
বোয়াল কত বড় বোয়াল এই
বিশাল বড়
বিশাল বড়, বিশাল বড় হই। বাবা জানি কত জমান তো
ধরুন পাঁচশো দিবেন।
হ্যাঁ,
সবাই ধরছে পাঁচশো অনুযায়ী।
দেড়শো আর একশো আড়াইশো টাকা।
কি
আড়াইশো টাকা, দেড়শো আর একশো।
দেড়শো আর একশো আপনি নেবেন না? এটা কোন মিয়া, হেলে তো কইলাম আপনি নেননি স্যার।
আরে দাঁড়া, মাছের কিনে না পাকা প্লেয়ার হেরাই যদি না
হ্যাঁ খাইতে পারবো না এই মাছ।
কত করে আড়াইশো দিবি না দিয়ে।
চারশো টাকা এক টাকাও কম বেশি না, না ভাই দুই টাকা কম।
আজ আঙ্গ খালে পানি এক কলসি।
ও বোয়াল বোয়াল হইল। এটা উঠস কা
এটা থাক, স্টোরে
মামা পাঁচশো টাকা দিবেন।
মামা দুশো টাকা এলো, লগো দুশো টাকা এলো।
কি কোনটা বোয়ালটা?
আরে বল না, যা আছে দুশো টাকা এলো লগো।
মাছ নেই, মাছ খামো না মামা, বাইক নিয়ে মাথার কম এটা বুনা কর, কালকে খামু।
না তুই সাড়ে চারশো পাবি না।
রাখ রাখ, ব্যাকের লাগে ব্যাকে হিসাব করে।
দে দে উঠে দে উঠে। কি
আচ্ছা সরকার পুকুরে খালি এরকম এক বিল খাইছি আর পাইনি।
হইলার দামে তিনশো টাকা।
এ মাছ শুটকি কিনে বেচলে আরো বেশি বেতন যায় আমাকে। আমরা শুটকি বেশি মাছ
শুটকি বেসনি ভালো আয় যা বলবি।
পঁচিশশো টাকা কেজি শোল মাছের। ও কত বেচলি?
তিন হাজার পঞ্চাশ আমার বন্ধু নিছে, বন্ধুর জন্য দিছি, আর নাহলে চারশো কমে বেচতাম না, সত্যি কথা। নাহলে খাইতাম, শরীরে জিদ আছিল।
না ঠিক আছে।
পাঁচ মিনিট
আ সিংড়া কোথায়? সিংড়া সিংড়ার দাম আছে।
এটা এটা কেউ দিন না, এটা এটা যাত্রা করে কিনতে চাইছে এক মহিলা।
এটা না যাতা আছে।
এই চালু চাই।
এটা ধরানোর লাগলে মহিলাকে আমারা দেন। আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়, মামুনি চলে যাবে।
হ্যাঁ তাই ফ্যানটা কম লাগবো নি? ও লাগবো, মাছ গেছে বাড়ি আলে কয়টা দুই তার নেই, হিন্দু নেই হিন্দু নেই, রাজ্য দিছি কই কা কষ্ট হবে।
এই রে জ্বালা রে, শিশুরা সুন্দর হয়েছে গিয়া মায়ের কোলে, আর মামুনের সুন্দর হয়েছে গিয়া বোর কোলে। আহ
আলহামদুলিল্লাহ খারাপ হয় না, আজকে মোটামুটি ভালো বিক্রি করলাম।
বেশি কোনো ঘুরি নেই এইসব।
হ্যাঁ কালকে এই টাইম পর্যন্ত নেই, এই সাইজ ভাঙ্গো।
হ্যাঁ হ্যাঁ
এখানে একটা হাঙ্গা চলে, এই হাঙ্গার কারণে এটা বাজাইতেছে তারা বাড়তি বুড়া। আজকে এগারোশো টাকা বেচছি, এগারোশো পঞ্চাশ টাকা আলহামদুলিল্লাহ, দেড়শো টাকা করে।
আবার এর ভিতরে নীল হয়েছিলাম কয়টি, সর্বোচ্চ দেখ দেড়শো টিয়ার মাছ হয় না, কিন্তু বাড়া খেয়েছে প্রচুর।
হুম হ্যাঁ কালকে তো ভালো মাছ পাইছি, কালকে বেচছি বারোশো।
এমনই চলে, কিন্তু ধৈর্য আর হয় না কখনো। দৈন্য আছে নি
কে তোর মাছ কই? বেচে লাইছি বা বলে ঘুরি। হ্যাঁ
বউ মহিষা কি নিজের খাই না নি?
বল ভাইলাম
আছে আরো আছে।
কি খাই নিজের ব্যাগ একখান। ল ল
একটার দাম সাড়ে সাত টাকা।
যা কই নৌকা কম দিবেন না, আমি কে ইয়া করুম, আই কিন্তু হুন্ডা আইতে যাই জাল গেছে গিয়ে
সমস্যা নেই, লাগে কোকা কাঁচা দিন দিনছে ইয়ানতেন দিয়ে ইয়ানতেন দিয়ে। হ্যাঁ আমার একলা সংসার না।
আর লাগবো।
কুসা আবারও রেসিপি বানাম করা যায়।
আমি শিং মাছ গিয়া বুনা করবো।
এই যে তুমি শিং মাছ আর দশ টিয়ার খা, কালকে ইলিশ মাছের লগে খাম, কালকে ইলিশ মাছের লগে খাম।
আচ্ছা না, ধনিয়া দিছি কতটি? আরে ধনিয়া কি খাইও? ও হ, ইলিশ মাছের ইলিশ চলো। कितना रुपया उधर हुआ इधर?
সত্তর টাকা কেজি। চলো।
चलो, अपन जा रहा है अपन का घर। তোরটা টোকাই মাছ নি স্যার।
আর আমি এখানে রান্না করব, মামুনে চলে যাবো মামুনের বোর কাছে, মামুনে থাকতে পারবো না আজকে।
দর্শক, এই সেই শিং মাছ,
আমাদের আগের ভিডিওতে দেখছিলেন মাছটা ধরতে।
শিং মাছ নি পড়েছে, দেখা যাক।
ও
কারা কারা কারা
জ্বালা লাগনা বালা, এটা কি যা না গো, এটা একশো টাকা করলে বেচতাম না গো, এটা আমার দাদুর, দাদুর এটা, এটা দাদুর, দাদু ভেজে খাবে ইনশাল্লাহ, আমি আর কাউকে দিব না, এটা দাদু খাবে, এটা আমার।
এটা তো খাও, আমি তো চিন্তা এটাতে।
আর এই শিং মাছটা মূলত ওই শিং মাছটাই, কিন্তু কালো হয়ে গেছে কেন জানি না, কিন্তু এখনও শরীরে অনেকাংশ হালকা হলুদাও আছে, একটু লক্ষ্য করলে খেয়াল করতে পারবেন। আর শিং মাছ পরিষ্কার করা এটা আমার কাছে একটা সহজ পদ্ধতি, আপনারা কেউ করেন কিনা জানি না। আর আমাদের শিং মাছ পরিষ্কার করা শেষ, এখন একটু ধুইয়া নিয়ে কাইটটা নিলে হয়ে যাবে। এই মাছটা মূলত ধোয়া লাগে খুবই কম।
একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে। মাছটা চাইলে আমি ইয়ে ফেলাই দিতে পারতাম, মাছটার ভিতরে দেন তেল, দেখছেন তেল এগুলো সব। শিং মাছের শিং মাছের তেল হয়েছে।
আর দর্শক, ভালোভাবে পরিষ্কার শেষ। সরিষার তেল, তেলটা একটু গরম হোক, পেঁয়াজ,
আর এই এই রসুনগুলো। দর্শক, আমাদের রসুনটা আর পেঁয়াজটা মোটামুটি হয়ে গেছে, একটু পরিমাণ পানি দেব। তারপরে এসে গিয়ে এই যে কাঁচা পেঁয়াজ আর এসে গিয়ে রসুনটা, এটা অনেকে জানে না কি কারণে দেই, এটাতে একটা মিষ্টি স্বাদ আনে।
সাথে একটু পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়া পরিমাণ মতো দাও,
হলুদ
মরিচের গুঁড়া যে যতটুকু খাইতে পারে, আমি একটু বেশি ব্যবহার করি, সবাই এরকম ব্যবহার করবেন না।
সাথে দিতে হবে মরিচের গুঁড়া।
বাস, এখন শুধুমাত্র একটু নাড়াচাড়া কইরা ঢাকনা দিয়া ঢাইকা দিবেন, এনাফ।
আমাদের বলতে আমার মামুন আজকে নাই। এখন হবে আমার লাস্ট ফিনিশিং। ধন্যা দেওয়া লাগবে, ধইন্যা ধইন্যা গ্রাম যতটুকু যায়। আমি এগুলা খাই পরবর্তীতে আলাদা। ভাতের সাথে মাখিয়া খাইতে খুব ভালো লাগে আমার। অনেকে পছন্দ করতে নাই পারে, আমার জিনিসটা খুব ভালো লাগে। এগুলি গিয়া আমাদের মাছ। আর এখন থাকুক, একটা ফিলেট নেব। এখন নিতে হবে মাথাটা, আর সাথে নিতে হবে আমার পছন্দের ধইন্যা পাতা আর রসুন, আর সাথে আছে বোমরিচ। তো এগুলো সবগুলো নিয়ে নেওয়া লাগবো। আটকে গেছে সব, এখন নিয়ে বসতে হবে ঠিকঠাক মতন জায়গায়।
আর এখানে কম্পিউটারটা অন, খাওয়ার সময় কিছু দেখতে ভালো লাগে আমার। জানি না এখনো বয়স হয়েছে, এই অভ্যাসটা ছাড়তে পারি নাই।
হালকা পরিষ্কার নিয়ে একটু হালকা চোল মাইখা, রসুনটা দেখেন কীরকম নরম হয়ে গেছে একদম। এই যে রসুন, একটা রসুন, আর এখান থেকে এখান থেকে মাছের একটু অংশ দিয়া, আর এখান থেকে কতটুকু বোমরিচ, হালকা একটু অংশ দিয়া, বিসমিল্লাহ। ও একে বলে স্বাদের ব্লাস্ট। বোমরিচটার যেমন ঘ্রাণ তেমন ঝাল, সবসময় মাইকে খাইলে ভালো লাগে। রসুনটা একদম গুইলা দিতেছে। হুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই।